দিনের বেলায় প্রচন্ড পরিমাণ গরম পড়ার কারণে এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে রাতের বেলায় রান্না করব, আর সারাদিনে কোনো রান্না বান্না করব না, রাতের রান্নাটাই সারাদিনে খাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো মেয়েকে খাইয়ে দাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, ওই তো মাদ্রাসায় যাচ্ছে। আর এদিকে আমি সকালে নাস্তা করার জন্য এখানে মুড়ি আর লাউয়ের তরকারি নিয়ে নিয়েছি। তো মুড়ি দিয়ে লাউয়ের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর লাউয়ের তরকারি ঠান্ডা হলে বেশি মজা লাগে খেতে। তো এটা দিয়ে আমি আজকে সকালে নাস্তা করে নিব। তো আর দুপুরে হচ্ছে রান্না বান্না করা লাগে নাই, কারণ কিছু তরকারি ছিল, এটা দিয়ে আমি আর আমার ছেলে মেয়ে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া তো আসতে আসতে রাত 8টা 9টা বেজে যায়, তো এই জন্য এখন থেকে ভাবছি যে রাতের বেলায় রান্না করব। তো এই তো এখানে লাউয়ের তরকারি কিছুটা আছে, আর এদিকে ফ্রিজ থেকে আমি পটল তারপরে ডাটা এগুলা বের করে নিয়েছি। তো ডাটা আজকে রান্না করলেই মানে বাড়ির সবজি শেষ হয়, আমার ননদ নিয়ে আসছিল। তো এই তো এখানে রান্না বান্না করার জন্য পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর পটলটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পটলটা আমি এভাবে খুবই কম ভাজি করি, সবসময় লম্বা লম্বা করে ফালি করে তারপরে ভাজি করি। তো এই তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো তারপরে হচ্ছে পটলগুলা দিয়ে দিব, কিছুক্ষণ ভেজে নিয়েছি আর কি। তো পটলগুলা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি হচ্ছে এখানে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো তারপরে এদিকে এটা আস্তে আস্তে ভাজা হতে থাক। আর আমি রুই মাছটা ভিজিয়ে রাখছি। তো রুই মাছ দিয়ে হচ্ছে ডাটা রান্না করব। তো ডাটা রান্না করার জন্য পেঁয়াজ, তারপরে রসুন আর কাঁচামরিচ ওইগুলা হচ্ছে বেটে নিব। তো এই তো এখানে ধনিয়া গুঁড়া দিতে ভুলে গেছিলাম, তো ধনিয়া গুঁড়া পরে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার পটল ভাজিটা হয়ে গেছে, একটু পোড়া পোড়া করে পটল ভাজিটা করে নিব। পটল ভাজিটা পোড়া পোড়া করে করে নিয়ে তো তারপরে এদিকে রান্না বান্না করতে করতে কিন্তু বাড়ি থেকে আমার ফোন আসছিল। তো বাড়িতে কথা বলতে বলতে প্রায় 1-1.5 ঘন্টা কথা বলা হয়ে গেছে। তো এদিকে রান্না বান্নাও শেষ হয়ে গেছে, আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো মানে অনেকক্ষণ ধরে কথা বলছি আর কি। তো তারপরে আসে কথা বলা শেষ করে ভিডিও করতেছি। তো এদিকে আপনাদের ভাইয়া শুধু পটল ভাজি দিয়ে খেয়েছে, আর আমি আমার ছেলে মেয়ে হচ্ছে ঝোলের তরকারি দিয়ে খেয়েছি। তো এটাই ছিল আজকে রাতের খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো সকাল 8টার মতো বাজে। তো বাইরে কিন্তু প্রচুর রোদ। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলল যে কোনো ঝামেলা করার দরকার নেই, শুধু দুধ চা বানাও। তো দুধ চা দিয়ে বিস্কিট খাবে আর কি। তো দুধ চাটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, আর আমি আর আমার ছেলে মেয়ে রং চাটা পছন্দ করি। তো এই বিস্কিটগুলো আমাদের পরিবারের সবাই চা দিয়ে খেতে খুবই পছন্দ করে, তো এই জন্য এই বিস্কিটটা আমাদের একটু বেশি কেনা হয়। আর এই তো গত রাতের তরকারিগুলো এখনো আছে আর কি, দুপুরে রান্না করা লাগবে না। তো এখানে হচ্ছে ডাটা দিয়ে রুই মাছের ঝোল, এখানে একটু মুরগির মাংসের ঝোল ছিল।
তারপরে লাউয়ের তরকারিও একটু ছিল, আর এখানে হচ্ছে পটল ভাজি ছিল। তো এটা দিয়ে দুপুরের খাওয়া হয়ে যাবে। তো আবার রাতের বেলায় রান্না করব। তো এখানে দুধটা বলক এসে দেওয়ার পরে আমি চা দিয়ে দিছিলাম। তো চাটা দেওয়ার পরে তো বলক এসে গেছে, এবার আমি চা ছেঁকে নিব। তো ছেঁকে নিয়ে বিস্কিট দিয়ে সবাই মিলে সকালে নাস্তাটা করে নিব। তো এদিকে নাস্তা করার পর বাকি কাজগুলো আমি করে ফেলছি। আর এই তো এটা হচ্ছে জুমার নামাজ পড়তে যাচ্ছিল আপনাদের ভাইয়া, তো ছেলে কান্না করতেছিল, তো এই জন্য ছেলেকেও আবার গোসল করে রেডি করে সাথে নিয়ে যাচ্ছে নামাজ পড়তে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।